নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বাজারে সদ্যই উঠেছে নতুন আলু, আর এই নতুন আলুর স্বাদই অন্যরকম। শীতের এই ছোট ছোট নতুন আলু দিয়ে আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে। এবার এই নতুন আলু দিয়ে বানিয়ে নিন আচারি আলুর দম। সকাল, বিকাল কিংবা সন্ধ্যার জলখাবারে অথবা স্কুলের টিফিনে ভাত, পোলাও, পরোটার সঙ্গে এই আচারি আলুর দমের জুড়ি মেলা ভার। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। নিয়ে নিয়েছি ছোট ছোট নতুন আলু, আর ভালো করে ধুয়ে নেব। নিয়ে নিয়েছি প্রেশার কুকার, ওর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার কয়েকটা সিটি দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। অপরদিকে একটা মিক্সারে বাটিতে দিয়ে দেবো বড় সাইজের টমেটো কুচি করে কাটা, আর দিয়ে দেবো আম আদা। বাড়িতে আম আদা না থাকলে নর্মাল আদাও দিতে পারেন। এবার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। চাইলে আলুগুলোকে একটু ফুটো ফুটো করে দেবো, যাতে মশলাগুলো আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আলু ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেব। দিচ্ছি এক চামচ মতো মৌরি, দেড় চামচ মতো গোটা ধনে। সুন্দর গন্ধ বেরিয়ে এলে একটা হামন দিস্তা দিয়ে আধ ভাঙা করে নেব। বেশি মিহি গুঁড়ো আমি করব না। অপরদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার ওই তেলেই দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো হিং, হাফ চামচ মেথি, সামান্য কালো জিরে। এবার ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো ওই মিক্সারটা যেটা করে রেখেছিলাম, আর ওই বাটিতে সামান্য একটু জল দিয়েও ওটাও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো আমচুর পাউডার, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স। বাড়িতে চিলি ফ্লেক্স অ্যাভেলেবেল না থাকলে স্কিপ করতে পারেন। এবার ভালো করে মিক্স করে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রয়েছে। যে কোনো পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এই আচারি আলুর দম খেতে খুবই ভালো লাগে।
দেখুন মশলা থেকে তেল কিন্তু সেপারেট হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। এই আচারি আলুর দম রান্নাতে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, যা এই রান্নার টেস্টটাকে একদমই বদলে দেবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি আগেও আমার চ্যানেলে ফ্রাইড রাইস, আমিষ আলুর দম, নিরামিষ আলুর দম রান্না শেয়ার করেছিলাম, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে চেক করতে পারেন। কষা হয়ে গেছে আলুগুলো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, আলু অলরেডি সেদ্ধ করা আছে, তাই খুব বেশি সময় কিন্তু লাগবে না। রান্নাটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। রান্নাটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দেবো হামনদিস্তা দিয়ে আধ ভাঙা করে নেওয়া সেই মশলাটা, যা এই আচারি আলুর দমের টেস্টটাকে অনেক বেশি এনহ্যান্স করবে। ভালো করে মিক্স করে নেবো। এবার অ্যাড করব সেই সিক্রেট ইনগ্রেডিয়েন্টটা যা আমি আগে বলেছিলাম, যা এই আলুর দমকে আচারি টেস্ট দেবে, আর সেটা হলো কাঁচা সর্ষের তেল। এক থেকে দেড় চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। অনুরোধ করব এই স্টেপটাকে স্কিপ না করতে। এগেন ভালো করে মিক্স করে দেবো। অ্যাড করব লাস্ট ইনগ্রেডিয়েন্ট ধনে পাতা কুচি। রেডি আচারি আলুর দম। রান্নাটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এই শীতকালের পিকনিকের মেনুতে এই আচারি আলুর দম কিন্তু অ্যাড করতেই পারেন, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। রান্নাটি ঠিক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।